হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাচ্ছি আমরা যে ক্ষেতের মধ্যে কাজ করি, এই যে কিভাবে কাজ করতেছি, এটা নিয়ে কিছু তো কাজ করতেই হয়। আমরা যেহেতু কৃষক শ্রেণীর মানুষ, তো গাছের মধ্যে যে তার ডাল ফল আছে এগুলারে আমি ঠিক করে দিতেছি। কারণ হচ্ছে ঠিক করে না দিলে উল্টা পাল্টা গাছ যাইব গিয়া, গেলে অনেকটা গাছ ঠিকঠাক থাকতো না, ফসল হইতো না। এই যে কেরালা বিছাতে তার ডাল ফালো এগুলা ঠিক করে দিতেছি, আপনারা দেখতেছেন। এখন আপনারা লাইক এবং শেয়ার করবেন। হইছে এটা দিয়া অনেক মানুষের হয়তো উৎসাহ বাড়বে আমরা আমার এই কাজ দেখিয়া। যাই হোক, এই তো আমি শুরু করতেছি। এই কাজটা খুব টাফ আর নাইলে খুব সহজ। তো দেখতেছেন বাইল করে করে দিতেছি, মানে ঠিক করে দিতেছি। গাছটা গুড়িটা পচিয়ে গেছে। কাজ করাটা খুব ইজি আর নাইলে খুব টাফ। যাই হোক, এইটা মোটামুটি কমপ্লিট। আরো একদিন পরে আইয়া এটার মধ্যে কাজ করতে লাগবো। অন্যটা যাই, এই যে এটার মধ্যে রয়েছে কিছু কষ্ট খুব, কারণ লম্বা জুটটা একটু ইজিলি হইল টাফ। ও লম্বা হইতে হইতে ডাল ভালো, আর নাইলে হইতো না। উঠাইয়া দিছিলাম তাকে না। যাই হোক, পরে আর একটা জোটের মধ্যে যাইতাছি। আপনারা বা এই যে সরাইছি।
কাজ করাটা অ্যাকচুয়ালি সহজ এবং সহজও নাই। এই তো। করিস না, এই। যাই হোক, একটা বাইরে দিয়ে গেছি গিয়া, এটা ঠিক করতে হইব। এই যে এত পরিশ্রম, পিছনে একটাই কারণ, কৃষকদের উপরে উঠাই দিছি। এটাই কাজ, আর কিছু না। এরকমই কাজ করতে যায়, কাজ করতে লাগে বাস, কাজটা এরকমই চালাই দিতে লাগে। সুতার পেছে পেছে ডাল লাগে। আর এই পর্যন্ত আমি শেষ করতেছি ভিডিও। যে যে দেখতেছেন কাজটা সবাই শেয়ার দিবেন। এই যে দেখতেছেন, আর অন লাইভের মাধ্যমে আমি আমার যে, সবাই তো হয়তো দেখতেছেন আমারে, আমি কি কি কাজ করলাম সকালে আইয়া, ক্ষেতের মধ্যে কি কি কাজ করলাম সকালবেলায়। তো এই ব্যাপারে এই যে আর একটা উঠাই দিতেছি, এটি কাজ কৃষকদের গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এটা, আর কিছু নাই। লত বা তার ডাল ভালো, তার পজিশন অনুযায়ী গুছাইয়ে দেওয়া, এটাই কাজ। তো কাজগুলা খুব ইজি আর নাইলে খুব টাফ। যারা জানে তার লাগি খুব ইজি, আর যারা জানে না, ওই যে পড়ে গেছে। যাই হোক, আরেকদিন ঠিক করে দিব। এটা একটু বাইল করে দিলেই, অল্প বাইল করে দিলে আগামী দিন ঠিক করা যাইব।
ওই আর একটা গাছ, একটার উপরে একটা ফেস খাই দিছে, অল্প অল্প এগুলা। একটু ওইদিকে বাইর হয়ে দিলে ভালো। ওই গাছটারে একটু বাইর হয়ে দিতেছি। এই যে এক হাত দিয়ে কাজ করা খুব টাফ, এক হাত দিয়ে তারপরেও কাজ করছি। যাই হোক, অল্প সরাই দিই, সরাই দিলে রাস্তা পাইব যাওয়ার। এই যে খুব ইজিলি, আবার নইলে খুব টাফ। এখানে জায়গাটা আটকিছে। আর তারপরে যতটুকু গেছে একদিনও হইতো নাই। এই দেখো, এই দিতেছি। তা হোক, যাই হোক, মোটামুটি ঠিক করে দিছি। আর একদিন আইমু কালকে, কালকে আইলে আপনার সাথে দেখা হইব। ধান খেতে ধান সব পাকিয়া গেছে। এই যে ধান কাটা পুরা সিজন যার গিয়া, ধান কাটা নিয়ে একটা video বানাইমু। এই যে দেখতেছ কিভাবে ধান চাষ হইতেছে। যাই হোক, ভালো হইছে। এখন ঘরে যাইতাছি। কাজ এই পর্যন্তই, অল্প টাইম video করলাম, সবে দেখবা, সবে শেয়ার করবা কাজ কিরকম করতে হয়। তো শুভ সকাল, এখন রাখতাছি, ভিডিওটা শেয়ার করে দিবা।